ক্লাস টেন পথের দাবি এবছর চব্বিশে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা গল্প, যেটা থেকে পাঁচ নম্বর, তিন নম্বর, ছোট সব রকম প্রশ্ন এবছর আসবেই আসবে। যেহেতু দু হাজার তেইশে পথের দাবি থেকে কোনো প্রশ্ন আসেনি, সুতরাং চব্বিশে পথের দাবি মোস্ট ইম্পর্টেন্ট একটা গল্প। এবং এবছর পথের দাবি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা হলো সেটা হচ্ছে বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, এই লাইনটা তুলে প্রশ্ন এবছর মোস্ট ইম্পর্টেন্ট পথের দাবি থেকে পাঁচ নম্বরের জন্য। প্রশ্নটি হচ্ছে বাবুটিকে তার সাজসজ্জার পরিচয় দাও, অর্থাৎ গিরিশ মহাপাত্রের কথা এখানে বলা হচ্ছে, তার সাজসজ্জার পরিচয় দাও। শরৎচন্দ্রের পথের দাবি উপন্যাস থেকে গৃহীত উদ্ধৃতাংশের বাবুটির পরিচয় দানকারী হলেন পরাধীন ভারতে ব্রিটিশ অধীনস্থ এক বাঙালি পুলিশকর্তা নিমাইবাবু। তিনি পলিটিক্যাল সাসপেক্ট হিসেবে চিহ্নিত ছদ্মবেশী গিরিশ মহাপাত্র সম্পর্কে এমন মন্তব্য করেছেন। বছর ত্রিশ বত্রিশে গিরিশ মহাপাত্রের ফর্সা রং রোদে পুড়ে তামাটে হয়ে গেছে। রোগা চেহারার মানুষটির যখন কাশতে কাশতে থানায় প্রবেশ করলো তখন তার দেহের সামগ্রিক অবস্থা দেখে মনে হচ্ছিল সেটি দ্রুত বেগে ক্ষয়প্রাপ্ত হচ্ছে, কিন্তু তার রোগা মুখের দুটি চোখের দৃষ্টি ভারী অদ্ভুত। জলাশয়ের মতো গভীর সে চোখের সঙ্গে কোনোরূপ খেলা চলবে না, দূরে থাকতে হবে। সেই ক্ষীণ চোখের অতলে কোথাও যেন প্রাণশক্তিটুকু লুকিয়ে আছে, আর সেজন্যই সে বেঁচে আছে। গিরিশ মহাপাত্র যে অত্যন্ত শৌখিন মানুষ তা তার বেশভূষা থেকেই বোঝা যায়। চুলে বাহারি ছাঁট, তাতে লেবুর তেলের সুগন্ধ, গায়ে জাপানি সিল্কের রামধনু রঙের চুড়িদার পাঞ্জাবি, পকেটে বাঘ আঁকা রুমাল, পরনে বিলাতি মখমল পাড়ের কালো শাড়ি, হাঁটু পর্যন্ত মোজা লাল ফিতে দিয়ে বাঁধা, পায়ে নাল বাঁধানো বার্নিশ করা পামশু, হাতে হরিণের শিঙে শিং দিয়ে বাঁধানো বেতের শৌখিন ছড়ি। এসব দেখেই নিমাইবাবু রসিকতার ছলে উক্ত কথাগুলি বলেছিলেন। তাহলে পথের দাবি থেকে এবছর সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্নটা এইটাই, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে। এই প্রশ্নটা পথের দাবি এবছর অবশ্যই তোমরা রেডি করবে, কারণ পথের দাবি থেকে একটা প্রশ্ন পড়লে তোমরা একটাই পারবে, এটা পাঁচেও আসতে পারে, তিনেও আসতে পারে, তাই তোমরা এইটাকে অবশ্যই পড়বে, অবহেলা করো না। আজ এই পর্যন্ত, নতুন ভিডিও নিয়ে আমি শর্মিষ্ঠা আমার ধারাপাতকে সঙ্গে নিয়ে আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি।